হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তের ভিডিও, সেটা কি? সেটা হচ্ছে FCI খাদ্য দপ্তরে নিয়োগ। তো এই FCI এ যে কোন বইগুলো পড়বো এবং কোন বইগুলো পড়লে তুমি এক চান্সে ক্র্যাক করে যেতে পারো, তার জন্য আজকে আমি সুন্দর একটা বুক লিস্ট এই ভিডিওতে আমি করে দিচ্ছি, এবং সাথে সাথে সাবজেক্টে কোন কোন টপিকগুলো ধরে ধরে পড়বে সেগুলো কিন্তু আমি আজকের এই ভিডিওতে এনেছি। তোমরা জানো যে FCI কিন্তু এখন অনেক ভ্যাকেন্সি আছে ভাই, আর এই স্যালারিও কিন্তু অনেক বেশি। FCI যে স্যালারি দেখো, স্যালারি কিন্তু অনেক বেশি, ঠিক আছে, আর ভ্যাকেন্সিও অনেক। তো FCI যে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা, যে এই ভিডিও একটা অন্যতম সেরা ভিডিও হতে চলেছে FCI জন্য। যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বাংলা ও ইংরেজি সেরা বই সেগুলো আমরা বলে দেবো। তোমরা জানো যে খুব ভালোভাবে যে FCI শর্ট নোটিশ এসেছে, এখনও ফুল বিজ্ঞপ্তি আসেনি। আসলে তোমরা এটুকুও জানো যে আমি এই চ্যানেলে ভিডিও করেছিলাম যে FCI যেদিন ফর্ম ফিল আপ শেষ হয় তারপরেই চল্লিশ দিনের মধ্যে পরীক্ষাটা হয়, ঠিক আছে, বা সরি চল্লিশ দিন পর পরীক্ষাটা হয়। তো ভাই ফর্ম ফিল আপ নোটিফিকেশন আসলে ফর্ম ফিল আপ শুরু, অতএব প্রস্তুতি কিন্তু তোমাকে এখন থেকেই নিতে হবে। প্রস্তুতি বারবার বলছি এখন থেকে নিতে হবে, যে এখন থেকে নেবে সে কিন্তু আগে চলে যাবে। তোমরা এইটুকু দেখেছো বিভিন্ন চ্যানেলে কিন্তু একটাই কথা বলা হয়েছে যে মার্চ মাসে আসার সম্ভাবনা, নোটিফিকেশন মার্চ মাসে আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে, সব থেকে বেশি আছে ভাই, ঠিক আছে। যদি চলে আসে তাহলে তোমার প্রস্তুতি কি হবে? যা সিলেবাস আছে মোটামুটিভাবে যদি দেখো তোমরা, তাহলে ছ মাস কিন্তু লাগবেই পড়াশোনা করতে, ছ মাস তো পড়তেই হবে, সেই ছ মাস হাতে সময়ও পাবে না। অতএব ভাই নোটিফিকেশন যখনই আসুক না কেন পড়াশোনাটা তোমাকে এখন থেকে রেডি করতে হবে। যারা এখন থেকে রেডি করবে তারা সিলেকশনের কাছাকাছি পৌঁছে যাবে, সিলেকশন হয়েও যাবে, ঠিক আছে। আর যারা ভাববে যে স্যার মানে বকছে বকুক আমার কি এসে যায়, ঠিক আছে, অনেকে আবার কমেন্টে লিখবে আগে নোটিফিকেশন আসুক, ভাই তুমি তোমার চাকরি হবে না, মিলিয়ে নিও। যারা নোটিফিকেশনের অপেক্ষা করে তাদের চাকরি হয় না, আগে নোটিফিকেশন আগে থেকে প্রিপারেশন নিতে হয়, ঠিক আছে। যারা সিরিয়াস ক্যান্ডিডেট থাকে না তারা ওই বাইশ তেইশ বছর বয়সে চাকরি পেয়ে যায়, কারণ তারা বাইশ তেইশ বছর অল্প বয়সে বুঝে যায় যে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করতে হয়। স্মার্ট স্ট্র্যাটেজি যে ফলো করবে সে কিন্তু আগিয়ে চলে যাবে, আর যে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করবে না সে কিন্তু পিছিয়ে থাকবে। ক্লিয়ার? তো আজকে যে টপিকগুলো বলবো সেই টপিকগুলো পড়বে, সাথে সাথে বাংলা বই, বাংলা সেরা বই, ঠিক আছে। আমি এই বলে দিচ্ছি এই ভিডিওটা এরকম বাংলা সেরা বই নিয়ে FCI নিয়ে কোনো ভিডিও হয়েছে কিনা সেটারও সন্দেহ আছে, ঠিক আছে। তো চলো চলে যাই আমাদের মেন আলোচ্য বিষয়ে।
যে দেখতেই পাচ্ছ FCI যে বিষয়টা আমরা দেখছি এখানে, সেটা দেখো আমাদের প্রিলিমসে কি জায়গায় দেখতে পাই আমরা পেপার ওয়ানে, ঠিক আছে, বা ফেজ ওয়ানে, ঠিক আছে, সেটা আমরা দেখতে পাই। খুব ভালো করে দেখো তোমরা, সেটা হচ্ছে ইংলিশ থাকবে, রিজনিং এবিলিটি থাকবে, ঠিক আছে, ম্যাথ থাকছে আর জেনারেল স্টাডিজ থাকছে, ঠিক আছে। তাহলে অ্যাপটিটিউড, রিজনিং আর ইংলিশ আর জেনারেল স্টাডিজ। তো খুব ভালোভাবে দেখো ইংলিশে পঁচিশটা কোশ্চেন, ক্লিয়ার, পঁচিশটা নাম্বার, ঠিক আছে, টোটাল পনেরো মিনিট টাইম, টোটাল টাইম কত, পনেরো মিনিট টাইম। এবার দেখো ইংলিশে এই টপিকগুলোই পড়বে, এই টপিকগুলোই পড়বে, reading comprehension, cloze test, filler, ঠিক আছে, তারপর এরর ডিটেকশন, ভোকাবুলারি পড়ে নেবে, সেন্টেন্স কারেকশন, জাম্বেল করে নেবে, ফ্রেজ রিপ্লেসমেন্ট, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে, এটা পড়া দরকার নেই, আসবে না, ঠিক আছে। যদি তোমরা FCI এ, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন দেখো, দেখবে এগুলো আছে। যদি বিশ্বাস না হয় এই চ্যানেলে FCI এ ভিডিও আমি করে দিয়েছি প্রিভিয়াস ইয়ারে কেমন প্রশ্ন হয় বা FCI প্রশ্নের প্যাটার্ন কেমন, তার উপর কিছু ভিডিও করা আছে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন তুলে, একবার জাস্ট দেখে নিও, একবার জাস্ট তোমরা দেখে নিও, ক্লিয়ার। তো এই জায়গাগুলো যে FCI খুব ভালো করে করতে হয়, তা তোমাকে একটা বই আমি সাজেস্ট করবো, আমি একটা মাত্র বই, আমি ইংলিশে কোনো কোনো বই সাজেস্ট করবো না, একটাই বই, সেটা হচ্ছে ডিজিপি, ঠিক আছে, D G P, okay, Dhillon group of publication, এই বইটা পড়ে নাও, এই বইটা নিয়ে নাও, ঠিক আছে, খুব অল্প টাকা, ওই মনে হয় আগে তিনশো টাকা দাম ছিল, এখন হয়তো সাড়ে তিনশো টাকা হবে। তো এই বইটা যারা নেবে তারা নিয়ে নাও গা, বাজারে কলেজ স্ট্রিটে বা অ্যামাজন, ফ্লিপকার্টে যেখানে পারবে নিয়ে নাও গা। D G P, Dhillon group of publication, এই বইটাই তোমার কিন্তু সেরা বই FCI ইংলিশের জন্য, ঠিক আছে। এবার দেখো খুব ভালো হবে রিজনিং, ঠিক আছে, রিজনিংয়ে পঁচিশটা কোশ্চেন থাকছে, পঁচিশটা নাম্বার, টাইম কত, পনেরো মিনিট। খুব ভালোভাবে দেখো ব্যাংকের মতো টাইম, ঠিক আছে, ব্যাংকের মতো টাইম, কারণ এই যে পরীক্ষাটা সিবিটি মোডে হয়, ক্লিয়ার। তো দেখো রিজনিং কোন কোন টপিক পড়বে দেখে রাখো, পাজেল পড়বে, ঠিক আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট পড়বে, ডাইরেকশন পড়বে, ব্লাড রিলেশন পড়বে, তারপর অর্ডার র্যাঙ্কিং পড়বে, কোডিং ডিকোডিং পড়বে, ইনপুট আউটপুট পড়বে, ঠিক আছে, সিম্বল সিরিজ পড়ে নেবে, ডেটা এফিসিয়েন্সি পড়ে নেবে, সাফিসিয়েন্সি পড়ে নেবে, লজিক্যাল রিজনিং পড়ে নেবে, ঠিক আছে, আর পড়বে, ঠিক আছে, এইগুলোই পড়বে, এগুলো পড়বে। সিলেবাস আছে অনেক, কিন্তু প্রিভিয়াস ইয়ার ঘাঁটলে এইগুলোই থেকে প্রশ্ন এসছে। আমি কিন্তু আগের ভিডিওটা যা দেখোনি, আমি এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এইগুলো পড়ে নাও। আর এইগুলোর জন্য FCI এই টপিকগুলো ভালো দেওয়া আছে প্রিপারেশনের জন্য, কোন বই পড়বে সেই বইটা হচ্ছে খুব ভালোভাবে দেখো। আমি তোমাদের একটা বইয়ের নাম বলছি, সেটা হচ্ছে এস চাঁদ কোম্পানির, এস চাঁদ কোম্পানির, ঠিক আছে, আর এস আগারওয়ালের একটা বই আছে, ঠিক আছে, আর এস আগারওয়াল, ঠিক আছে, আর এস আগারওয়ালে একটা রিজনিং এ বাংলা ভার্সন বই আছে, বাংলা ভার্সন, ঠিক আছে, ওই বইটা কিন্তু পড়তে পারো, ভালো বই, ওই বইটা কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে। এবার যদি বলি তোমাকে রিজনিং, সরি মানে FCI, যদি তোমরা FCI যদি তোমরা ফ্রি ব্যাচ, ফ্রি ব্যাচ যদি চাও, ব্যাচ আমি লিখে দিচ্ছি এখানে, FCI এর জন্য যদি ফ্রি ব্যাচ চাও, স্যার আমার টাকা পয়সা নেই, কোচিং নেওয়ার ক্ষমতা নেই, স্যার বই কেনার ক্ষমতা নেই, ঠিক আছে, স্যার আমি গাইডেন্স নেওয়ার ক্ষমতা নেই, আমি গ্রামের এরিয়ায় থাকি, তোমার জন্য আছে born study, yes born study তোমার জন্য আছে, ঠিক আছে। কারণ এক হাজার কমেন্ট যদি আসে আমরা অবশ্যই FCI এই ফ্রি ব্যাচ লিখে দিলাম, ফ্রি ব্যাচ সকলকে দেব। আমরা যেমন বেঙ্গল টাইগার ব্যাচ সকলকে ফ্রিতে দিয়েছি, ঠিক আছে, আমরা ফুড এসআই ব্যাচ সকলকে ফ্রিতে দিয়েছি, আমরা রেলের ব্যাচ সকলকে ফ্রিতে দিয়েছি, ঠিক আছে। সেরকমভাবে যদি এক হাজার কমেন্ট আসে, যে বিশ্বাস না হয় এই চ্যানেলে গিভ ওয়ে বলে ভিডিওটা আছে, ঠিক আছে, দেখে নিও, ক্লিয়ার? নেগেটিভ কমেন্ট করার আগে একবার দেখে নিও যে ভিডিওটা আছে কিনা, ঠিক আছে। FCI যারা ফ্রি ব্যাচ চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের কাছে বই নেই কি করবে, তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখে পাঠাও, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। হাই লিখে পাঠালে আমাদের টিম তোমাকে একটা গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, ওই লিঙ্কে ক্লিক হয়ে যাও, ঠিক আছে, ক্লিক করে থেকে যাও, আমরা তোমার ফ্রিতে মেটেরিয়াল মেটেরিয়ালস দিয়ে দেবো গ্রুপে, ঠিক আছে, মেটেরিয়ালস দিয়ে দেবো। তাহলে চলো সমস্যা মিটে গেল। শুধু তো তোমার ইন্টারেস্ট চাই, তোমার ইচ্ছে চাই। বর্ন স্টাডির উদ্দেশ্য হচ্ছে তোমার সিলেকশন দেখা, ওকে। চলো এরপরে দেখো ম্যাথে কি বলছে, অ্যাপটিটিউডে বলছে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, পনেরো মিনিট টাইম। কোন কোন টপিক পড়বে দেখে নাও, কোন কোন টপিক পড়বে দেখো। তুমি এখানে পড়বে নাম্বার সিরিজ পড়বে খুব ভালো করে, ঠিক আছে, সিম্পলিফিকেশন পড়বে, ডেটা সাফিসিয়েন্সি পড়বে, এইচসিএফ এলসিএম পড়বে, প্রফিট লস, এসআইসিআই পড়বে, problem of age, work and time, time speed distance পড়বে, ভীষণ গুরুত্বপূর্ণ, এভারেজ পড়বে, রেশিও পড়বে, পার্টনারশিপ দেখবে, বোটের অঙ্ক দেখে যেও, হ্যাঁ, প্রবলেম অফ ট্রেন। এই বইগুলো কিন্তু সব থেকে ভালো হয় যদি এই টপিকগুলো ভালোভাবে পড়তে যাও, তাহলে আমি বলবো ভাই সুবীর দাসের বইটা পড়ো, বাংলা বই, খুব ভালো বই, ঠিক আছে, ঠিক আছে। আর একটা আছে দেব অ্যান্ড দত্ত, দেব অ্যান্ড দত্তর বই পড়ো, ভালো বই, ভালো বই, ক্লিয়ার, যথেষ্ট ভালো বই, এই বইটা কিন্তু পড়তে পারো। এরপর যদি আমরা দেখি, এরপর কি আছে দেখি, G S paper, clear, general studies, পঁচিশটা নাম্বার, পঁচিশটা কোশ্চেন, পনেরো মিনিট টাইম। জিএস এর মধ্যে কি কি থাকে একবার দেখে নাও, ঠিক আছে, Indian history, clear, Indian economy, Indian geography, ঠিক আছে, জেনারেল সায়েন্স, এগুলো সমস্ত আসে, বিশ্বাস করো মন থেকে বলছি, প্রিভিয়াস এর কোশ্চেন ঘেটে দেখে আমি বলছি, ঠিক আছে, মাধ্যমিকের লেভেলে, টেন ক্লাসের লেভেলে। তো এই জন্য হাইফাই কিছু বই পড়তে হবে না, এই জেনারেল স্টাডিজের জন্য পিয়ারসেনে একটা জেনারেল স্টাডিজ বলে একটা বই হয়, এই মোটা, ওটা পড়ে নিতে পারো, ওটা পড়ে নিতে পারো। আরও ভালো হয়, সব বই কিনবে না, আমি পিয়ারসেনের বইটা বললাম জেনারেল স্টাডিজ। আর একটা আছে তপতি পাবলিকেশনে এনসাইক্লোপিডিয়া, রাইটার হচ্ছে মৌসুম মজুমদার, এই বইটাও পড়তে পারো, এই বইটাই ভালো, ঠিক আছে। তাহলে যারা প্রিপারেশন নিচ্ছে এসবি FCI এর জন্য, তারা অবশ্যই এই বইগুলো পড়ো, বাংলা ভার্সন বই আমি বলে দিলাম, ঠিক আছে। এবার একটা কথা, যখনই FCI যা আপডেট আসুক না কেন সবার আগে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থেকো, বর্ন স্টাডিকে ভালোবেসো, সাবস্ক্রাইব করে নেও born study, কারণ born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার এই born study চ্যানেলে লাইভ ক্লাসে।